Man kochur pata bata একটি সুস্বাদু ঐতিহ্যবাহী বাঙালি রেসিপি। প্রথমে 4টে মানকচু পাতা ভালো করে ধুয়ে কড়াইয়ে ছেঁকে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পাতা থেকে সমস্ত জল ছেড়ে দিচ্ছে। পাতাগুলোকে সিদ্ধ করে নেওয়া যেতে পারে, তবে আমরা এখানে ছেঁকে নেব। এরপর 1 চা চামচ গোটা জিরে, 4 থেকে 5 টুকরো আদা, 5 থেকে 6 কোয়া রসুন, 10 থেকে 12টা কাঁচা লঙ্কা এবং ছেঁকে নেওয়া পাতা ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে এগুলো একসাথে মিক্সার করতে পারেন। এরপর কড়াই গরম করে তাতে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে তাতে 1 চামচ কালো জিরে দেব। সেটাকে একটু ভাজার পর মশলা ও পাতা বাটার মিশ্রণটাকে তেলের উপর দিয়ে দেব এবং 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। 3 থেকে 4 মিনিট পর দেখবেন সমস্ত মিশ্রণটা এক জায়গায় চলে আসছে। তাহলেই বুঝবেন পাতা বাটা তৈরি।